আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাতু। আমি মোহাম্মদ মিনারুল ইসলাম, আমার বাসা পাবনা সদর পাবনা। আমার phone number zero one seven four two one eight double four five three. এটাতে আমার ইমো হোয়াটসঅ্যাপ দুটাই পাবেন। তো অনেক দিন পর আবার একটা প্রতিবেদন করলাম আজকে। কবুতর থাকবে আপনার পঁচিশ থেকে তিরিশ পেয়ার কবুতর আছে, সব প্রায় বাজার অনুযায়ী আছে ইনশাল্লাহ। তারপরেও যদি কারো কোনো পেয়ার কম বেশি মনে হয় অবশ্যই ফোন দিয়ে যোগাযোগ করবেন। অবশ্যই ফোনের যোগাযোগের মাধ্যমে কিছু কম বেশি করা যেতে পারে। আর বাংলাদেশের চব্বিশ বাংলাদেশের চৌষট্টি জেলায় ডেলিভারি দেওয়া সম্ভব, বাসের মাধ্যমে আমরা ডেলিভারি করে থাকি। আর অবশ্যই এখন শীতের সময় কবুতরের প্রতি বেশি বেশি করে যত্ন নেবেন, খেয়াল রাখবেন, আর না হলে আপনার এত শখের কবুতর নষ্ট হয়ে যাবে। মাশাআল্লাহ, কোয়ালিটি মাশাআল্লাহ খুব সুন্দর আছে, একদম নিউ অ্যাডাল্ট পেয়ার, দশ ফেদার কমপ্লিট, হান্ড্রেড পার্সেন্ট নর্মাদি কনফার্ম। ডাইনেরটা হচ্ছে আপনার মেল, বামেরটা ফিমেল। কবুতর এখনও ডিম দেয় নাই, মাত্র দশ ফেদার কমপ্লিট হয়েছে। একদম জেড ব্ল্যাক আছে, মুন্ডিয়ান, বিগ সাইজ। যদি কারো ভালো লাগে অবশ্যই অবশ্যই সংগ্রহ করবেন। পেয়ারটার দাম ছয় হাজার টাকা, ফিক্সড রেট ছয় হাজার টাকা, দাম দর করার কোনো সুযোগ নাই। কবুতরটা যদি ভালো লাগে অবশ্যই সংগ্রহ করবেন। আর যদি এক্সট্রা ভিডিও নিয়ে দেখতে ইচ্ছুক অবশ্যই আমার এই নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ ব্ল্যাক চেকার মুন্ডিয়ান, ব্ল্যাক চেকার মুন্ডিয়ান একদম বিগ সাইজ আছে। যদি কারো ভালো লাগে অবশ্যই সংগ্রহ করবেন। এটা একদম রানিং মাস্টার পেয়ার, দাম মাত্র চার হাজার পাঁচশো টাকা, দাম মাত্র চার হাজার পাঁচশো টাকা। কবুতর হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি দেওয়া যাবে, অবশ্যই সংগ্রহ করবেন। আল্লাহ, একদম রানিং পেয়ার, হোমোজিনিয়াস এক পেয়ার শোকিং আছে। এটা কিন্তু কোনো লোকাল কিং না, শোকিং। এর দাঁড়ানোর গেট আপ দেখে হয়তো বুঝতে পারবেন। এই পেয়ারটা যদি ভালো লাগে কারো সংগ্রহ করবেন। এই পেয়ারটার দাম চাওয়া আছে পাঁচ হাজার টাকা, আলোচনা সাপেক্ষে কিছু কম করা যাবে। দাম চাওয়া আছে পাঁচ হাজার টাকা, আলোচনা সাপেক্ষে কিছু কম করা যাবে। এটা কিন্তু একদম ফুটবল সাইজের শোকিং। এক্সট্রা ভিডিও লাগলে অবশ্যই নেবেন, কোনো সমস্যা নাই। মাশাআল্লাহ, এক পেয়ার এন্ডোলেজিয়ান শোকিং আছে, এটা একদম দশ ফেদার কমপ্লিট, মাত্র একবার ডিম দিছে। হান্ড্রেড পার্সেন্ট পেয়ার আছে, ডাইনেরটা মেল, বামেরটা ফিমেল। কালারটা একদম জেনুইন যে কালারটা হয় সেই কালারটাই আছে। আর কবুতরের সাইজটাও তো এখন ভিডিও করতে গেলে একটু এমন তেমন দেখা যেতে পারে, আপনার এক্সট্রা ভিডিও লাগলে অবশ্যই নেবেন। কবুতরের দামটা হবে চার হাজার টাকা, ফিক্সড রেট চার হাজার টাকা। কবুতর হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল আছে বর্তমান। মাশাআল্লাহ, এখানে এক পেয়ার স্পেঞ্জেল স্ট্রেসার আছে, কবুতরটা অনেক চটপটে, হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল আছে। যদি কারো ভালো লাগে অবশ্যই অবশ্যই সংগ্রহ করবেন। পেয়ারটার দাম ছয় হাজার টাকা, পেয়ারটার দাম ছয় হাজার টাকা। কবুতর হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল আছে। কবুতরটা হয়তো একটু দেখা এমন তেমন হতে পারে। কবুতরটা যদি ভালো লাগে অবশ্যই এক্সট্রা ভিডিও নিয়ে দেখতে পারেন। হ্যাঁ, এক পেয়ার সাদা শোকিং আছে, একদম নিউ অ্যাডাল্ট। এটা কিন্তু রানিং কোনো পেয়ার না। আর ডাইনেরটা মেল, বামেরটা ফিমেল, হান্ড্রেড পার্সেন্ট জোড়া আছে। যদি কারো ভালো লাগে অবশ্যই সংগ্রহ করবেন। দাম মাত্র ছয় হাজার টাকা, দাম মাত্র ছয় হাজার টাকা। অবশ্যই কবুতর আপনার এক্সট্রা ভিডিও লাগলে অবশ্যই যোগাযোগ করবেন, এক্সট্রা ভিডিও দেওয়া যাবে। দাম ফিক্সড রেট ছয় হাজার টাকা, কোনো দাম দরের সুযোগ নাই। আল্লাহ, রেড ব্ল্যাক আট ইঞ্জিল, রেড ব্ল্যাক আট ইঞ্জিল, একদম running pair, colour hundred percent natural colour, কোনো প্রকারের কোনো কালার করা নাই। আমার ভিডিওগুলো হয় মোবাইলের মাধ্যমে, আর মোবাইলে কি কালার করা যায় আপনারা খুব ভালো জানেন। তো যাই হোক, এই পেয়ারটার একদম রানিং পেয়ার, রেড ব্ল্যাক আট ইঞ্জিল। যদি কারো ভালো লাগে অবশ্যই সংগ্রহ করবেন। দাম ফিক্স রেট তিন হাজার টাকা, কোনো দাম দর করার সুযোগ নাই বা অপশন নাই। যদি কারো ভালো লাগে তারাই নক করবেন। দাম ফিক্স রেট তিন হাজার টাকা। অবশ্যই এটাতে খরচ বহন করতে হবে আপনার। মাশাআল্লাহ, তিন পিস দেখার মতো কবুতর আছে। Blue barless racer, blue barless racer, এখানে একটা আছে পেয়ার আর একটা আছে সিঙ্গেল ফিমেল। যদি কারো সিঙ্গেল ফিমেল লাগে অবশ্যই সংগ্রহ করবেন, যদি কারো পেয়ার লাগে অবশ্যই সংগ্রহ করবেন। আপনার পেয়ারটা হলো পঁচিশশো টাকা আর সিঙ্গেল ফিমেলটা হচ্ছে মাত্র বারোশো টাকা। আপনার এক্সট্রা ভিডিও লাগলে অবশ্যই নক করবেন, এক্সট্রা ভিডিও দেওয়া যাবে। এখানে আছে হচ্ছে আপনার একটা পেয়ার আছে আর একটা সিঙ্গেল ফিমেল আছে। পেয়ারটার দাম পঁচিশশো টাকা, সিঙ্গেল ফিমেলটার দাম মাত্র বারোশো টাকা। মাশাআল্লাহ, বিগ সাইজ ইন্ডিয়ান লোটন, পায়ের ফেদার দেখেন একদম হাউস পিজনের মতো। কবুতর লোটা দেখানো যাবে, সমস্যা নাই। আসলে কবুতর যে কোনো সময় লুটাইলে কবুতর অসুস্থ হয়, যার কারণে আমি ভিডিওর মধ্যে দেখাইতে পারতেছি না। যদি কারো ভালো লাগে অবশ্যই সংগ্রহ করবেন। ফিক্স রেট দুই হাজার টাকা, ফিক্স রেট দুই হাজার টাকা। কবুতর একদম শতভাগ রানিং পেয়ার। আল্লাহ, long face, almond long face, একদম রানিং পেয়ার, কবুতর দেখার মতো আছে। সচরাচর এই কবুতরগুলো এখন আর আগের মতো দেখা যায় না, আগে অ্যাভেলেবেল দেখা যায় তো এখন আর অ্যাভেলেবেল দেখা যায় না। তো এই পেয়ারটা যদি কারো ভালো লাগে অবশ্যই সংগ্রহ করবেন। কবুতরটা রানিং, মাশাআল্লাহ সাইজও অনেক বড় আছে, সাইজও অনেক বড় আছে। যদি এই পেয়ারটা ভালো লাগে অবশ্যই সংগ্রহ করবেন। দাম ফিক্স রেট পাঁচ হাজার টাকা, দাম ফিক্স রেট পাঁচ হাজার টাকা।
কবুতরটা দেখার মতো কবুতর আছে মাশাআল্লাহ, দেখার মতো এক পেয়ার অ্যান্ডোলেজিয়ান হাউস pigeon আছে, হাঙ্গেরিয়ান টপ ক্লাস কোয়ালিটি। যদি কারো ভালো লাগে অবশ্যই সংগ্রহ করবেন। দাম ছয় হাজার টাকা, দাম ছয় হাজার টাকা। কবুতর বিগ সাইজ, আসলে আমার বলা লাগবে না, আপনারা কবুতর দেখলে বুঝতে পারবেন যে সাইজ ছোট না, অবশ্যই বড়। কবুতরটা খুব দ্রুতই ডিমে আসবে, বর্তমান মোল্ডিংয়ে এয়াতে আছে, মিটিংয়ে আছে ওরা দুইজন। তো যাই হোক, যদি কারো ভালো লাগে অবশ্যই সংগ্রহ করবেন। দাম ছয় হাজার টাকা। মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর এক পেয়ার হোয়াইট বিউটি আছে, একদম রানিং পেয়ার। আসলে বিউটি এখন শুধু করে ডিউটি, আগের মতো এদের কাজ নাই। তো দামও মাত্র দুই হাজার টাকা, রানিং পেয়ার, দামও মাত্র দুই হাজার টাকা। যদি কারো ভালো লাগে অবশ্যই সংগ্রহ করবেন। কবুতর কিন্তু বিগ সাইজ আছে, সচরাচর এখন সাইজগুলা পাওয়া খুবই কষ্টকর। মাশাআল্লাহ, এখানে দুই পেয়ার আছে লাহোরি, আপনার সাইড সাইডে আছে, বামের দুইটা জোড়া আর আপনার একটু ঘোরায় দেখাই এই ডাইনের দুইটা জোড়া। তো দুই জোড়া যদি একসঙ্গে নেন তাহলে দুই জোড়ার দাম পড়বে ফিক্সড আপনার পঁয়তাল্লিশশো টাকা। আর যদি সিঙ্গেল পেয়ার নেন তাহলে দাম পড়বে পঁচিশশো টাকা। এই ডাইনের দুইটা জোড়া, বামের দুইটা জোড়া, সিঙ্গেল পেয়ার নিলে পড়বে পঁচিশশো টাকা জোড়া। আর দুই জোড়া যদি একসঙ্গে নেন তাহলে দাম পড়বে মাত্র চার হাজার পাঁচশো টাকা। যার যে পেয়ার লাগবে অবশ্যই সংগ্রহ করবেন, কবুতর খুবই সুন্দর আছে মাশাআল্লাহ। এখানে দুই জোড়া শাটিন আছে, এক জোড়া ইয়েলো, এক জোড়া ব্ল্যাকলেস। অবশ্যই আলাদা ভিডিও দেওয়া যাবে, সমস্যা নাই। জাস্ট কবুতর একটু বেশির কারণে আপনার একসাথে দুই পেয়ার দেওয়া। এখানে দুই পেয়ার আছে, যার যে পেয়ার লাগবে নিতে পারবেন পনেরোশো টাকা, ফিক্সড রেট পনেরোশো টাকা, কোনো দাম দর হবে না, ফিক্সড রেট পনেরোশো টাকা। কবুতর হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল। যার যে পেয়ার লাগবে অবশ্যই আলাদা ভিডিও নিয়ে দেখবেন, যেই পেয়ার লাগবে সেই পেয়ারে নিতে পারবেন মাত্র পনেরোশো টাকা। ইনশাআল্লাহ এক পেয়ার বন্ডিনেট আছে, একদম রানিং মাস্টার পেয়ার। যদি কারো ভালো লাগে অবশ্যই সংগ্রহ করবেন। দেখতে যদি কোনো সমস্যা হয় এক্সট্রা ভিডিও নেবেন, প্রত্যেকটা কবুতরের কোনো সমস্যা নাই, ভালো করে দেখে বুঝে শুনে কবুতর কালেক্ট করবেন। এই পেয়ারটার দাম তিন হাজার টাকা ফিক্সড রেট, এই পেয়ারটার দাম তিন হাজার টাকা ফিক্সড রেট। ইনশাআল্লাহ black magpie pouter, black magpie pouter running pair, tube hundred percent tube আছে। এখন আপনারা জানেন হয়তো পোটার কবুতর সবসময় হয়তো টিউব করে না, তো যাই হোক আপনার হান্ড্রেড পার্সেন্ট পেয়ার আছে। পায়ের লেগ ফেদার দেখেন, দেখার মতো লেগ ফেদার আছে, কবুতরও বিগ সাইজ মাশাআল্লাহ, মার্কিন ফ্রেশ আছে। এই পেয়ারটা যদি কারো ভালো লাগে অবশ্যই সংগ্রহ করবেন। ফিক্সড রেট তিন হাজার টাকা, ফিক্সড রেট তিন হাজার টাকা, দাম দর করার কোনো সুযোগ নাই, ফিক্সড রেট তিন হাজার টাকা। আফসান গ্রিজেল একদম running master pair, size colour সবগুলাই হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ আছে। আর যদি কারো এই পেয়ার ভালো লাগে অবশ্যই সংগ্রহ করবেন। পেয়ারটার দাম ফিক্সড রেট দুই হাজার টাকা, ফিক্সড রেট দুই হাজার টাকা, দাম দর করার কোনো সুযোগ নাই, একই দাম মাত্র দুই হাজার টাকা।
হ্যাঁ, দেখার মতো এক পেয়ার লাক্ষা আছে, একবারে রানিং। যদি কারো ভালো লাগে অবশ্যই সংগ্রহ করবেন। দাম মাত্র পনেরোশো টাকা, ফিক্সড রেট পনেরোশো টাকা, কোনো দাম দরের সুযোগ নাই। যদি ভালো লাগে অবশ্যই কবুতর সংগ্রহ করবেন। দেখেন কবুতর এখানেই ওরা বিট করার জন্য চেষ্টা করতেছে। তো যাই হোক, যদি কারো ভালো লাগে অবশ্যই সংগ্রহ করবেন। দাম মাত্র পনেরোশো টাকা। মাশাল্লাহ, রেসারের বাগান আছে একটা, প্রত্যেকটা কবুতরই মাশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট রেসার কবুতর, দেখলেই বুঝতে পারবেন। এখানে আছে আপনার এক পেয়ার আফসান গ্রিজেল আছে, তারপরে আপনার ব্লু আছে দুই পেয়ার, রেড বার আছে এক পেয়ার, মাক্সি আছে এক পেয়ার, মোট পাঁচ পেয়ার আছে। কবুতরটা হয়তো ভিডিওতে দেখতে সমস্যা হচ্ছে, সমস্যা নাই, আপনি আলাদা ভিডিও চাইলে আলাদা ভিডিও দেওয়া যাবে, এ বিষয়ে কোনো সমস্যা নাই। প্রত্যেকটা কবুতর big size, hundred percent racer কবুতর, প্রত্যেকটা রানিং পেয়ার, কালার দেখার মতো। তো যাই হোক, যদি পাঁচ পেয়ার একসঙ্গে নেন তাহলে আলাদা দাম, সিঙ্গেল পেয়ার নেন তাহলে আলাদা দাম, যেরকম লাগে সেরকম বলবেন, সমস্যা নাই, ফোন দিলেই বলে দিতে পারবো। আর পাঁচ পেয়ার যদি একান্তই একসাথে নেন সাত হাজার টাকা, কোনো দাম দর হবে না। সিঙ্গেল পেয়ার নিলে পনেরোশো টাকা জোড়া পড়বে, যেই জোড়া ইচ্ছা সেই জোড়া নিতে পারবেন। আর পাঁচ জোড়া একসঙ্গে নিলে সাত হাজার টাকা দাম পড়বে। প্রত্যেকটাই কিন্তু রেসার কবুতর, আমি আবারও বলতেছি প্রত্যেকটাই রেসার কবুতর। এখানে কোনো ক্রস কবুতর নাই, কোনো অন্য ব্রিডের কবুতর নাই, হান্ড্রেড পার্সেন্ট ব্লাড লাইন আছে। পাঁচ পেয়ার একসঙ্গে নিলে সাত হাজার টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ একদম ফ্রি। পাঁচ পেয়ার যদি একসাথে সংগ্রহ করেন তাহলে ডেলিভারি চার্জ একদম ফ্রি। সিঙ্গেল পেয়ার নিলেও দেওয়া যাবে পনেরোশো টাকা, সেক্ষেত্রে ডেলিভারি চার্জ আপনার বহন করতে হবে। মাশাআল্লাহ, দেখার মতো এক পিস হাউস pigeon আছে, অরিজিনাল হাঙ্গেরিয়ান। এটা মেল কবুতর, এটা মেল কবুতর, এটার দাম তিন হাজার টাকা, এটার দাম তিন হাজার টাকা ফিক্সড, কোনো দাম দরের কোনো সুযোগ নাই। কবুতর দেখার মতো সাইজ। এখানে একটা ফিমেল আছে, এটা হলো ফিমেল, এটার দাম সাড়ে তিন হাজার টাকা। আর যদি কারো ভালো লাগে অবশ্যই সংগ্রহ করবেন। এটা কিন্তু নিউ অ্যাডাল্ট ফিমেল, দাম সাড়ে তিন হাজার টাকা। যদি ভালো লাগে অবশ্যই সংগ্রহ করবেন। ইনশাআল্লাহ। এখানে রোমান গালের নর আছে, এটা হচ্ছে রোমান গালের নর, রোমান গালের নর আছে আমার কাছে বেশ একটা দুইটা আছে, দুইটা আছে রানিং মেল। যার যেটা লাগবে অবশ্যই সংগ্রহ করবেন। এ এক পিস, হ্যাঁ এটা হলো দ্বিতীয় নম্বর পিস, যার যেটা লাগবে অবশ্যই সংগ্রহ করবেন। প্রতি পিস সাড়ে তিন হাজার টাকা, প্রতি পিস সাড়ে তিন হাজার টাকা, যার যেটা লাগবে সংগ্রহ করবেন। এখানে মিলিবার আছে মোট চার পেয়ার দেখাবো। এটা pair number one, pair number one double ডিম নিয়ে বসে আছে, দেখেন এ এক পেয়ার, এটা হলো দ্বিতীয় নাম্বার পেয়ার, এটা হলো তৃতীয় নাম্বার পেয়ার। আমার ভিডিও দেখতে যদি আপনার সমস্যা হয় অবশ্যই এক্সট্রা ভিডিও নিয়ে দেখতে পারবেন। এটা হলো চতুর্থ নাম্বার পেয়ার। এই চার পেয়ারের যেই পেয়ারই নেবেন কোনো সমস্যা নাই, প্রতি পেয়ার দুই হাজার টাকা, প্রতি পেয়ার দুই হাজার টাকা, একদম নিউ কালেকশন। আপনার সবগুলাই চার জোড়াই একসঙ্গে ডিম নিয়ে বসছে। এটা হচ্ছে পরীক্ষা করার জন্য ডিম নিয়ে বসাইছি যে আসলেই কবুতর ডিম বাচ্চায় কোনো সমস্যা করে কিনা। না, আলহামদুলিল্লাহ দেখেন চার পেয়ার একসঙ্গে এরা যুক্তি করে বসছে ডিমে। তো যাই হোক, যার যে পেয়ার লাগবে অবশ্যই নেবেন। পেয়ার নাম্বার ওয়ান টু বলে দিছি, প্রতি পেয়ার দুই হাজার টাকা, প্রতি পেয়ার দুই হাজার টাকা। যার যে পেয়ার লাগবে সে পেয়ার নেবেন, কোনো সমস্যা নাই ইনশাআল্লাহ। হ্যাঁ, এখানে পাঁচ পিস শাটিন আছে, আপনার দুইটা আছে জোড়া, একটা আছে রানিং জোড়া, একটা আছে নিউ অ্যাডাল্ট জোড়া। অবশ্যই সিঙ্গেল ভিডিও দেওয়া যাবে। একটা আছে সিঙ্গেল ফিমেল, এখানে দুইটা জোড়া আছে, একটা আছে রানিং পেয়ার, একটা আছে নিউ অ্যাডাল্ট পেয়ার, আর একটা আছে সিঙ্গেল ফিমেল। যার যেটা লাগবে অবশ্যই সংগ্রহ করবেন। সবগুলাই দেখেন ফুল ফ্রেশ আছে, প্রতি জোড়া পনেরোশো টাকা, রানিং জোড়া পনেরোশো টাকা, নিউ অ্যাডাল্ট জোড়া পনেরোশো টাকা, সিঙ্গেল ফিমেল একটা আছে, যার যেটা লাগবে সংগ্রহ করবেন। জোড়া ফিক্স রেট পনেরোশো টাকা জোড়া। আর যদি সমস্তগুলো একসাথে নেন পাঁচ পিস, তাহলে হয়তো কিছু কম করা যাবে। এটা হলো সেকেন্ড পেয়ার, এটা হচ্ছে black golden art angel, black golden art angel, একদম মার্কিন ফ্রেশ, কালার ফ্রেশ। এটাও রানিং পেয়ার, যদি কারো ভালো লাগে অবশ্যই সংগ্রহ করবেন। এই পেয়ারটার দাম তিন হাজার টাকা, এই পেয়ারটার দাম তিন হাজার টাকা। জি মাশাআল্লাহ, এখানে কয়েক পিস কবুতর ছেড়ে দেওয়া আছে, যেমন আপনার ব্ল্যাক পমিলিয়ানটা মেল, নরেশটা মেল, স্পেঞ্জেল হ্যানা পোটারটা ফিমেল, রেড ম্যাকপাই পোটার ফিমেল, লাহোরি আছে দুই পিস মেল, দুইটাই লাহোরি দুইটাই মেল। যার যেটা লাগবে অবশ্যই সংগ্রহ করবেন। আসলে কোনোটারই দাম বলে দিতে পারতেছি না, আপনার যেটা লাগবে ফোন দিবেন, আমি দাম বলে দিব, কোনো সমস্যা নাই। অবশ্যই বর্তমান বাজার অনুযায়ী পাবেন, যার যেটা লাগবে অবশ্যই সংগ্রহ করবেন। এখানে চার পিস কবুতর আছে। এখানে আছে হচ্ছে আপনার জায়ান্ট হোমাটা জোড়া, হান্ড্রেড পার্সেন্ট রানিং পেয়ার। তারপরে আছে এক পিস মডার্না ফিমেল, এ পিস হচ্ছে মডার্না ফিমেল, আর এটা তো সাদা মুন্ডিয়ানের মেল দেখতে পাচ্ছেন। তো যার যেটা লাগবে অবশ্যই সংগ্রহ করবেন। সাদা মুন্ডিয়ান মেল তিন হাজার টাকা, জায়ান্ট হোমা রানিং পেয়ার তিন হাজার টাকা, মডার্না ফিমেলটা মাত্র পনেরোশো টাকা। যার যেটা লাগবে অবশ্যই সংগ্রহ করবেন। কবুতর সবগুলাই সুস্থ সবল, ফ্লোরে ছেড়ে দিয়ে একদম ভিডিও দিয়ে দিছি, যেইটা লাগবে সেটা সংগ্রহ করবেন।